হ্যালো বন্ধুরা, আমরা RSS শাখা সংঘ বনভোজনের জন্য বার হয়ে গেছি। আমি, আমার আগে আছে আমার মা, আর মায়ের আগে আমার দুজন বৌদি আছে। তো আমরা বার হয়ে গেছি বনভোজনের জন্য। তো এটা হচ্ছে আমাদের রক্ষাকালী তলা। এরা এই কালীটা নাকি খুব জাগ্রত বলে। আর এটা হচ্ছে আমাদের ফুটবল গ্রাউন্ড। এই গ্রাউন্ডটাতে অনেক ফুটবল খেলাধুলো অনেক কিছু হয়। এটা হচ্ছে দিঘি, অনেকটা বড় দিঘিটা আমাদের। আর দিঘির ওই পাশে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমাদের গার্লস স্কুল। গার্লস স্কুলে আমি পড়াশুনো করেছি। আর এটার সামনেই একটা স্কুল আছে, ওটা হচ্ছে প্রাইমারি স্কুল, যে স্কুলটাতে ছোটোবেলায় আমরা পড়াশুনো করেছি। আর এখানে একটা ষষ্ঠীতলা আছে, ওখানে আমার বৌদিরা বলছিল যে একটু ছবি টবি তুলে দেওয়ার জন্য, তো ষষ্ঠীতলাটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমার মা, যেটা সিঁড়ি দিয়ে নামলো। তো চলো আমরা এই এই রাস্তা দিয়ে আমরা বনভোজনের জন্য যাচ্ছি। তো এই সাইডে অতটা বাড়িঘর কিছু ছিল না, এখন অনেক বাড়িঘর, অনেকজন ঘনবসতি হয়ে গেছে। তো যেখানে বনভোজনের আয়োজন করা হয়েছে সেইটা একটু মাঠের ধারে, তো একটু যেতে যেতে হচ্ছে। এ দেখতে পাচ্ছি আমরা সামনেই বনভোজনের আয়োজন শুরু হয়ে গিয়েছে। তো ওখানে কি কি হয় কি কি না হয় চলো তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। ওখানে শাখার সঙ্গে থেকে অনেক তিনজন ব্যক্তি এসেছেন। তিনারা তিনারা কি বলেছেন কি বলেননি সেটা চলুন দেখাচ্ছি আপনাকে আপনাদের। তো এখানে পুরো যারা ছোটো ছোটো বাচ্চারা যারা শাখা করে বা তাদের মাদের, মানে আমাদের গ্রামে সবাইকেই বলা হয়েছিল করার জন্য, বা যাদের ইচ্ছা হয়েছে তারা এসেছে করতে এটুকু। তো এখানে সব মায়েরা বা বৌদিরা সবাই এসেছেন। তো এই আর এমনিতে আজকে তুলসী পূজন দিবসের জন্য এই বনভোজনটা আয়োজন করা হয়। প্রত্যেকটা বছর পাঁচ গত পাঁচ বছর ছ বছর ধরে এই একই দিনে বনভোজনটা চলে আসছে। তো এখানে একটা দাদাভাই গান করছেন। দাদাভাইটার নাম হচ্ছে কৃষ্ণ। তিনি এই শাখার ছোট ছোট বাচ্চাদের অনেক কিছু শিখেই শিখিয়ে বড় করার জন্য অনেক প্রচেষ্টা করেন। তো তো সবাই আমরা বেশ মনোযোগ দিয়েও তার গান শুনছিলাম। আর এদিকে ছোট ছোট বাচ্চারা খেলাধুলো করছে, আমি একটু ব্যাডমিন্টন খেলছিলাম। তো সবাই একটু দেখা ঘোরাফেরাও সবাই করছিল। অনেক সুন্দর জায়গাটা, বড় মাঠের ধারে। এটা একদিকটা আমি আছি, আর একে আমার আর একটা আমার দাদার মেয়ে আছে। তো হাই হাই করে দিল, ওটা আমার দাদার মেয়ে। তো ওটা আর এখন যেটা হচ্ছে খেলা, এই খেলাটার নাম হচ্ছে গুপ্তধন। এই খেলাটা খুব সুন্দর। এই খেলাটা লাস্টে হবেই, এক এক মানে খুবই সুন্দর। এই খেলাটার জন্য প্রত্যেকটা ছেলে মেয়ে শুধু এই খেলাটার জন্য এখান থেকে বিকাল বিকেল সন্ধে হয়ে গেলেও যেতে চায় না। এই খেলাটা শেষ করে তবে ছোট ছোট বাচ্চারা চলে যাও চলে যায়। তো এই পর্যন্তই ছিল খেলাটা। চলো বাই, কমেন্ট করে বলো কেমন লেগেছে। বাই।